অফিস থেকে এসে সারাক্ষণ ফোনে বসে থাকো, এত কি দেখো মোবাইলে? কার ভিডিও দেখো সারাক্ষণ?
আমি কি তোমার মতন সারাদিন কাপড়ের পেজে ঢুকে কাপড়ের ভিডিও দেখি? আমি নতুন নতুন তথ্য জানতে ইনফরমেটিভ ভিডিও দেখে থাকি, বুঝছো? আচ্ছা, আমি তোমাকে জামা নিয়ে কয়েকটা প্রশ্ন করব তোমাকে, যদি তুমি উত্তর দিতে পারো তাহলে আমি তোমার পছন্দের পেজ থেকে একটা জামা কিনে দেবো, ঠিক আছে?
ওয়াও, হ্যাঁ,
আমি তোমাকে একটা প্রশ্ন করি, সেটা হচ্ছে মুসলিম যে ম্যাচের বাক্সের মধ্যে থাকতো এবং আংটির ভিতর দিয়ে বের করা যেত, এই তথ্যটা কি সত্যি না মিথ্যা বল? আচ্ছা, বুঝতে পারছি তুমি পারবা না। আচ্ছা, আর একটা প্রশ্ন করি, সেকেন্ড একটা প্রশ্ন, সেটা হচ্ছে যানজটে পড়ে আমাদের বছরে কত টাকা ক্ষতি হয়?
এটা তো আরো কঠিন প্রশ্ন, এর আগেরটাই পারলাম না, তাহলে এখনকারটা কি করে পারবো?
তুমি সব উত্তরই পারতা। সারাদিন এই মোবাইলে বসে থেকে ড্রেসের পেজে না ঢুকে তথ্য নির্ভরশীল যে পেজগুলো আছে এগুলো দেখতা তাইলে। এটা রাখো, এখানে দেখো আহমেদ পিপুল নামের এই পেজটা দেখো, ভালো করে দেখো।
হুম।
এখানে এত এত তথ্য ভিডিও দেওয়া হয় যেখানে একবার ঢুকলে আর বের হতে ইচ্ছা করে না, বুঝলা? আমি তো সারাদিন এই ধরনের ভিডিওই দেখে থাকি। এসব ভিডিও দেখলে নতুন নতুন অনেক মজার তথ্য জানতে পারবা, বুঝলা?
ও, তার মানে আহমেদ পিপুল পেজে দেশ বিদেশের ইতিহাস, ঐতিহ্য, রাজনীতি, নাগরিক সমস্যা, বাণিজ্য, অর্থনীতি, বিনোদন ও খেলার অজানা তথ্যের বিশ্লেষণধর্মী ভার্চুয়াল কন্টেন্ট দেখা যায়, তাই না?
শুধু ফেসবুকেই নয়, ইনাদের এইগুলো সম্পূর্ণ টিকটক, ইনস্টাগ্রাম, ফেসবুক, ইউটিউব সব রকম সোশ্যাল মিডিয়াতেই এনাদের সব ইনফরমেশনই পাবা।
হুম। তার মানে কি তুমি আমাকে ড্রেস কিনে দিবা না?
কখনোই না, ডিল is deal. তুমি তোমাকে এক সপ্তাহ টাইম দিচ্ছি, তুমি এনাদের পেজগুলো দেখবা, তারপর এখান থেকে আমি তোমাকে আবার প্রশ্ন করব, যদি তুমি পারো তাহলে আমি কিনে দেবো। এটা তোমার লাস্ট সুযোগ।
ঠিক আছে, ভিডিওগুলো দেখতে আহমেদ পিপুল পেজে চোখ রাখুন তাহলে সবাই, আমার সাথে সবাই।
হ্যালো, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আলামিন বলছি। এখানে বিথি ফারজানা আপু এই হোটেলগুলোতে খেতে এসেছিল। সেলিব্রিটি ফেসবুকের পেজের আপা বিথি আপা এখানে খেতে এসেছিল, তার রাজশাহী বাড়ি। এই হোটেলগুলোতে পিছে দেখতে পাচ্ছেন, এই হোটেলগুলোতে খেতে এসেছিল সে।